আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমাদের বাজার থেকে দেখুন কি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে। এই যে দই নিয়ে এসেছে। দই কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। দই তো আমার অনেক পছন্দ। এই যে দেখুন সাথে আরও কি নিয়ে এসেছে, পন্সের মিষ্টি নিয়ে এসেছে, পন্স মিষ্টি। দই মিষ্টি আপনাদের কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের দই মিষ্টি দেওয়া থাকলো আমার বাসায় আসবেন, রাত খেয়ে যাবেন। এই যে দেখুন আমাদের কি নিয়ে এসেছে, পন্স মিষ্টি নিয়ে এসেছে সাথে। অনেক মজার সেই স্বাদের মিষ্টি, পন্স মিষ্টি অনেক পছন্দের মিষ্টি। আপনাদের কার কার এই পন্স মিষ্টি পছন্দ তা কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের এখন মিষ্টি খাওয়া হচ্ছে মজা করে, সবাই মিলে মিষ্টি খাওয়া হচ্ছে। সেই স্বাদ।
সৌরভে কি জন্য?
অনেক স্বাদের মিষ্টি। দই মিষ্টি ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন। আর আপনাদের দই মিষ্টি দেওয়া থাকলেও আমাদের বাসায় দই মিষ্টি খেয়ে যাবেন। পন্স মিষ্টি সাথে দই। আজকের মতো এই পর্যন্ত। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।